ডাক রে মাশাআল্লাহ, ডাক দেখেন কত সুন্দর ডাকে মাশাআল্লাহ ভাই।
জি ভাই,
তো সেই রকমের একজোড়া বোম্বাইয়ের কালেকশন ভাই মাশাআল্লাহ।
সেই বোম্বাই সেই।
ডাক দেখেন, পাগলা নর, পাগলা নর, খেপা নর, নরের কোয়ালিটি দেখেন আর ডাক দেখেন, বাপ রে বাপ মাশাআল্লাহ। এই যে পাগলা খেইপা গেছে, খেইপা গেছে, দেখছেন নি? খেপা নর মাশাআল্লাহ, পাগলা। এই এই ভাই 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 এই এই কি করলো? বাপ রে বাপ, এরই কয় বিনা চালানে ব্যবসা। এই যে আজকে কিন্তু পুরা মনে করেন যে প্রত্যেকটা কবুতর, প্রায় কবুতর কিন্তু মাশাআল্লাহ। এই যে ডাক দেখছেন, ডাকটা দেখেন মাশাআল্লাহ, অস্থির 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 মাশাআল্লাহ। এ কি করে কি করে ভাই, বিনা চালানে ব্যবসা। এই এই দূর দূর দূর, হিস হিস কিরে কিরে মাশাআল্লাহ মাশাআল্লাহ। আজকে প্রত্যেকটা কবুতর কিন্তু মাশাআল্লাহ প্রচুর প্রচুর পরিমাণে ডাকতেছে, আর আমার দর্শক কিন্তু ডাকগুলাই দেখতে চায়।
এই দেখেন, এই দেখেন,
বিনা চালানে ব্যবসা দেখছেন নি?
দেখছেন হাতের উপরে বিডিং করে।
হাতের দেখেন মাশাআল্লাহ, বিশাল সাইজ একজোড়া কিং কালেকশন। ও মামা মামা এ কি করে ভাই?
হুম, দেখেন হাতে বিডিং করে, হাতে হাতে হাতে।
এ রে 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 দেখছেন নি? এ C C C C C C C C মাশাআল্লাহ, ডিম বাচ্চা মাশাআল্লাহ, লাল টুকটুকা ভাই একজোড়া বোম্বাই কবুতর।
হ্যাঁ দেখছেন।
এটা কিন্তু ইন্ডিয়ান বোম্বাই কবুতর দেখতে পাচ্ছেন বিশাল সাইজের মধ্যে। বন্ধুরা এখানে রয়েছে হাই কোয়ালিটির একজোড়া লক্ষার কালেকশন। ভাই দেখেন মাশাআল্লাহ কত বড় সাইজে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সাভার ফুলবাড়িয়া সোহেল ভাইয়ের কবুতরের লফটে। আজকে ভাই আপনাদের দেখানোর চেষ্টা করবো ভাইয়ের কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে। ভাইয়ের কাছে কিন্তু আজকে খুবই চমৎকার চমৎকার সুন্দর সুন্দর কবুতরের কালেকশন আছে। এক এক করে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা অনলাইন ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। আমরা এই মুহূর্তে কথা বলবো সোহেল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই আছি, আল্লাহর মধ্যে ভালোই আছি। আজকে কত জোড়া আছে কবুতর ভাই?
আজকে বেশি নাই ভাই, পনেরো থেকে বিশ জোড়া।
পনেরো থেকে বিশ জোড়া কবুতর। সব মিলিয়ে কোয়ালিটি দাম কেমন থাকবে?
কোয়ালিটি ভাই একশো একশো, কোয়ালিটি ভালো আছে, আর দাম তো একবারই সীমিত।
হুম হুম আচ্ছা
হ্যাঁ, আমি মনে করি যে এর থেকে কম দাম আর বর্তমান মার্কেটে নেই।
আচ্ছা,
তাই আশা করি যে দর্শকের নেওয়ার উপযোগী দাম দেওয়া হয়েছে, পছন্দ হবে।
এবং পছন্দ হবে। আচ্ছা, কোনো ভাই যদি আপনার এই যে খামারে আসতে চায়, ঠিকানা ফোন নাম্বার
আমার ঠিকানা হলো শোভাপুর রাজফুলবাড়িয়া, সাভার, ঢাকা। আর mobile number zero one six four one seven double six zero eight two. Imo, WhatsApp, bKash একই নাম্বারে, একই নাম্বারে।
একই নাম্বারে আছে। আচ্ছা, আর কিছু বলার আছে?
আর বলার বলতে দর্শকরা একটু আমাদের জন্য ইয়া করে, সেটা হলো সকালে ফোন দিয়া কয় বিকালে টাকা দিতেছি, বিকালে ফোন দিয়া কয় সকালে টাকা দিতেছি, এই ধরনের কাজ যেন কোনো ভাই না করে, তাদের কাছে অনুরোধ।
আচ্ছা, অনুরোধ।
হ্যাঁ অনুরোধ, কারণ আমরা বিভিন্ন সময় বিভিন্ন কাজে ব্যস্ত থাকি, আমাদেরকে এই ধরনের হয়রানি করাটা ঠিক না।
হ্যাঁ, তাদের জন্য আবারও অনুরোধ করে বললাম যে ভাই আপনি যদি নেন, আপনি নেওয়ার মতো বলে কথা বলে নেবেন, আর যদি দরকার না হয় আপনি নেন না, কিন্তু আমাদেরকে ডিস্টার্ব করেন না, এটুকুই করার আছে দর্শকের।
আচ্ছা আচ্ছা, তো চলেন ভাই দেখাই, হাসিটা কিন্তু খুব সুন্দর।
হ্যাঁ
তো চলেন দর্শক, আমরা একে করে কবুতরগুলো দেখাবো, ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে দেখবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করবেন। দেখছেন কত সুন্দর সুন্দর একদম গোলাপ ফুল নিতে পারবেন। বন্ধুরা প্রথমে শুরু করতেছি চমৎকার একজোড়া বোম্বাইয়ের কালেকশন দিয়ে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ লাল টুকটুকা ভাই একজোড়া বোম্বাই কবুতর। এটা কিন্তু ইন্ডিয়ান বোম্বাই কবুতর, দেখতেই পাচ্ছেন বিশাল সাইজের মধ্যে। আর কোয়ালিটি গুলো দেখেন মাশাআল্লাহ, দেখার মতো জুটিগুলো দেখেন, অস্থির জুটি। ভাই বামে যেটা আছে এটা মাদিয়া, ডানে নর।
জি ভাই, এটা মাদি ভাই, নর
এটা ডিম বাচ্চা করা ভাই?
না ভাই, বাচ্চা।
বাচ্চা কয় পরের বাচ্চা ভাই?
জি ভাই, চার পরে বাচ্চা ভাই।
চার পরের বাচ্চা।
জি ভাই,
মাশাআল্লাহ সাইজ দেখেন রে ভাই রে ভাই, মাথা নষ্ট করার মতো সাইজ, একবারে প্রায় এক হাতের মতো মাশাআল্লাহ, বিশাল বড় সাইজের মধ্যে।
এ গ্রেডের মাল, এ গ্রেডের মাল।
এ গ্রেডের না?
জি ভাই, জোড়াটা চাইলে পঁচিশশো।
জোড়া কত দামে বিক্রি করবেন ভাই? চাইলে পঁচিশশো, বেচবেন কত ভাই?
জি ভাই, তিনশো কমো।
তিনশো কম, বাইশশো।
হ্যাঁ হ্যাঁ, আরও কমামু, দুই হাজার।
তারপরে হ্যাঁ তো কম দাম লাগবো ভাই, দুই হাজার, একদম দুই হাজার ভাই, আঠারোশো টাকা।
হ্যাঁ, একদম আঠারোশো, একদম ফিক্সড।
এটা কি ফিক্সড? ফিক্সড একদম। দর্শক বন্ধুরা আঠারোশো টাকা হলে কিন্তু চমৎকার একজোড়া বোম্বাই কবুতর আপনারা নিতে পারবেন, কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। এই দামে যদি কারো পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু আপনারা অনলাইন ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ অসাধারণ। দর্শক বন্ধুরা এখানে রয়েছে হাই কোয়ালিটি একজোড়া লক্ষার কালেকশন। ভাই দেখেন মাশাআল্লাহ কত বড় সাইজে একজোড়া লক্ষার কালেকশন, বিশাল বড় সাইজ, যেমন গেট আপ তেমন কোয়ালিটি মাশাআল্লাহ। দেখতেই পাচ্ছেন দমগুলা দেখেন জাস্ট ওয়াও মাশাআল্লাহ। এটা কি মাদি না?
জি ভাই,
এইটা মাদি, এই যে টাকাটা ইয়ে করতেছে এটা হচ্ছে নর কবুতর মাশাআল্লাহ। সাইজটা মাশাআল্লাহ যেমন বড় সাইজ তেমন আপনার পুতুলের মতো চেহারা মাশাআল্লাহ, যে কেউ এদের প্রেমে পড়ে যাবেন মাশাআল্লাহ, এত সুন্দর দেখতে। আচ্ছা এটা ডিম বাচ্চা করছে সোহেল ভাই, রানিং পেয়ার।
জি ভাই, রানিং রানিং।
জোড়াটা কত দামে বিক্রি করবেন ভাই?
জোড়াটা চাইলে ভাই বাইশশো টাকা।
চাইলে বাইশশো, দিবেন কত ভাই?
জি ভাই, দুইশো কমও।
দুইশো কম, দুই হাজার, একদম দুই হাজার ভাই, না কিছুটা একটু স্যাক্রিফাইস করেন।
হ্যাঁ, একদম পনেরোশো, পনেরোশো, মাত্র পনেরোশো।
একদম মাত্র পনেরোশো। মাত্র দর্শক বন্ধুরা পনেরোশো টাকায় দেখেন কত সুন্দর একজোড়া লক্ষার কবুতর পাইতেছেন, তাও কি বিশাল বড় সাইজে। এক কথায় এ গ্রেডের টপ কোয়ালিটির একজোড়া লক্ষার কালেকশন। এই লক্ষা কিন্তু বর্তমানে এখন দুই হাজার বাইশশো পঁচিশশো পর্যন্ত বিক্রি করতেছে। বায়ার কেনা কম বেচা কম, যারা নিতে চান দ্রুত ইনশাল্লাহ ফোন করে নিয়ে নেবেন, আর যারা আগে টাকা দেবেন তারা কিন্তু এই জন্য নিতে পারবেন মাত্র অনলি পনেরোশো টাকায়। ডাক রে মাশাআল্লাহ, ডাক দেখেন কত সুন্দর ডাকে মাশাআল্লাহ ভাই।
জি ভাই,
তো সেই রকমের একজোড়া বোম্বাইয়ের কালেকশন ভাই, ব্ল্যাক কালারের মধ্যে জেড ব্ল্যাক মাশাআল্লাহ, এতটা কালারটা জল জল করতেছে মাশাআল্লাহ, সামনাসামনি দেখলে ভাই এদের প্রেমে পড়ে যাবেন এবং নিতে আপনি বাধ্য হইবেন মাশাআল্লাহ।
সেই বোম্বাই সেই।
এত সুন্দর এবং হাই কোয়ালিটি একজোড়া ব্ল্যাক কালারের বোম্বাই কালেকশন ডাকাডাকি করতেছে। এটা হচ্ছে নর, আর পিছনে যেটা আছে এটা হচ্ছে মাদি। আর ভাই ডিম বাচ্চা করছে, দাম কত রাখবেন ভাই?
জি ভাই, দাম চাইলে তিন হাজার।
চাইলে তিন হাজার, দিবেন কত?
জি ভাই, দুইশো কম।
দুইশো কম, তাহলে কত দিতেছে?
জি ভাই।
আঠাইশশো।
হ্যাঁ,
একদম আঠাইশশো ভাই।
আরও কমাম,
দেন ভাই, কম টম না দিলে কেমনি কি?
পঁচিশশো।
পঁচিশশো।
জি,
এটা কি একদম পঁচিশশো কইছেন ভাই?
আবার একদম
না না, এটা মানে ইয়া ইয়া কমার লাগবে একটু।
একদম বাইশশো, বাইশশো।
একদম বাইশশো।
জি লাস্ট।
এটা কি লাস্ট? লাস্ট একদম। দর্শক বন্ধুরা, মাত্র বাইশশো টাকায় কিন্তু এই জোড়া আপনারা পাইতেছেন। আপনারা লাগলে আট দশটা ভিডিও দেখতে পারেন যে এর চেতে কম দামে কেউ দেয় কিনা। এত সুন্দর, তাও আবার কি বিগ সাইজের এক জোড়া আপনার বোম্বাই কবুতর, ডাকের দিক দিয়ে সেরা ভাই, ডাকের দিক দিয়ে এই বোম্বাই কবুতর সেরা। যদি কোনো ভাইয়ের পছন্দ হয়, আশা করি ডানে বামে তাকানোর দরকার নাই ভাই, চোখ বন্ধ করে এই জোড়া নিতে পারেন ইনশাল্লাহ। আপনারা ভালো এক জোড়া কোয়ালিটি আপনারা বোম্বাই কবুতর পাইতেছেন। কোনো ভাইয়ের পছন্দ হলে অনলি বাইশশো টাকা নিতে পারবেন, ডিম বাচ্চা করা রানিং পেয়ার। মাশাআল্লাহ, ডাক দেখেন, পাগলা নর, পাগলা নর, খেপা নর, নরের কোয়ালিটি দেখেন আর ডাক দেখেন, বাপ রে বাপ, মাশাআল্লাহ কত সুন্দর এক জোড়া কবুতর দেখছেন নি, কোয়ালিটি দেখেন, জাস্ট ওয়াও মাশাআল্লাহ। সোহেল ভাই, এ তো কি কালেকশন করলো মানে, এত সুন্দর ডাকে।
জি ভাই, পাকিস্তানি ভাই, পাকিস্তানি কালদম।
কালদম, কালদম কবুতর, বাপরে ডাক দেখেন মাশাআল্লাহ। এটা বামেরটা নর, সরি বামেরটা মাদি আর ডানেরটা নর, তো আপনারা বুঝতেই পারতেছেন মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন।
জি না,
ডিম বাচ্চা করা ভাই, রানিং পেয়ার মাশাআল্লাহ।
রানিং পেয়ার। জি,
জোড়া ভাই কত দামে বিক্রি করবেন?
জোড়াটা পঁচিশশো।
পঁচিশশো, একদম পঁচিশশো ভাই, দুইশো কম, তাহলে কত হইতাছে?
জি, দুইশো কম। হুম,
তেইশশো, একদম তেইশশো ভাই, একদম।
তেইশশো, একদম তেইশশো
দর্শক বন্ধুরা তেইশশো টাকায় নিতে পারবেন। এটা কি ডিম দিছে না দিব ভাই?
ভাই, দিয়া দিব, দেখেন না ডোপিং এর সাইজ।
এই যে ড্রপিং দেখেন মাশাআল্লাহ, দেখছেন কত সুন্দর ড্রপিং। আর তাহলে একদম তেইশশো, একদম দুই হাজার।
একদম দুই হাজার, একদম দুই হাজার ফিক্সড।
এটা কি ফিক্সড? ফিক্সড একদম। দর্শক বন্ধুরা দুই হাজার টাকা হলে কিন্তু চমৎকার এক জোড়া কালদম কবুতর পাইতেছেন। এটা কিন্তু পাকিস্তানি কালদম কবুতর। কোনোবার যদি পছন্দ হয় আশা করি জোড়া আপনারা নিয়ে নেবেন। আর দুইটার চোখ দেখেন, একদম দুইটা কিন্তু পাথর চোখের মাশাআল্লাহ। পছন্দ হলে বাংলাদেশের যে কোনো জেলায় অনলাইন ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। সাইজ এবং কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা এখানে রয়েছে আরো এক জোড়া বোম্বাইয়ের কালেকশন, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, একদম সাদা ধবধবা এক জোড়া বোম্বাই কবুতর, এত সুন্দর চেহারা, আর তার উপরে আছে টকটকা হুবো হুবো ডেনিশের মতো লাল গিয়ার, চোখের রিং পর্যন্ত টকটকা লাল মাশাআল্লাহ। ঠোঁটগুলা দেখেন একদম লাল মাশাআল্লাহ। ভাই এটা সামনে যেটা আছে এটা কি?
জি ভাই, এটা নয়
এটা নর, আর পেছনে যেটা আছে মাদি মাশাআল্লাহ।
মাদি।
কোয়ালিটি দেখেন, অস্থির কোয়ালিটি মাশাআল্লাহ। ডিম বাচ্চা করছে?
না ভাই, new adult।
New adult, first time ডিম বাচ্চা করবে।
জি ভাই, First time.
আচ্ছা, এটা দিয়ে কিন্তু দর্শক বন্ধুরা দীর্ঘদিন যাবত আপনার ডিম বাচ্চা নিতে পারবেন। তবে কালার এবং কোয়ালিটি দেখেন, কত দামে বিক্রি করবেন ভাই এটা?
ভাই চাইলে দুই হাজার,
চাইলে দুই হাজার, না চাইলে কত ভাই?
দুইশো কম,
দুইশো কম, আঠারোশো। একে একদম আঠারোশো ভাই, পনেরোশো।
একদম পনেরোশো, পনেরোশো লাস্ট,
এটি কি লাস্ট?
লাস্ট দর্শক বন্ধুরা পনেরোশো টাকা হলে কিন্তু চমৎকার একদম বিগ সাইজে একজোড়া মনের মতো একজোড়া সাদা ধবধবা ডল পুতুল নিতে পারবেন। কোনো ভাই যদি পছন্দ হয়, আর পছন্দ হইব না গেলে ভাই, যারা এই পর্যন্ত কবুতর কিনে নাই তাদেরও দেখে মনে করেন যে এটা পছন্দ হয়ে যাবে, এত সুন্দর দেখতে। ক্যামেরায় জানি না কতটুকু দেখা যেতেছে, কিন্তু বাস্তবে এটা আরো সুন্দর মাশাআল্লাহ। সামনাসামনি যখন দেখবেন একদম পনেরোশো টাকা করে নিতে পারবেন। আর এইটা দিয়ে আপনারা দীর্ঘদিন যাবত ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন। এই যে পাগলা খেয়ে পা গেছে, খেয়ে পা গেছে, দেখছেন নি খেপা নর মাশাআল্লাহ পাগলা। এই এই ভাই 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 এই এই কি করলো, বাপ রে বাপ, এরই কয় বিনা চালানে ব্যবসা মাশাআল্লাহ। ডাকের কি শব্দ রে ভাই, মাশাআল্লাহ, ডাকের জন্য সেরা রে।
হুম, সেরা সেরা, ডাকের জন্য সেরা। হুম
এটা কি কবুতর ভাই?
ভাই, এটা পাকিস্তানি টেডি।
পাকিস্তানি টেডি।
জি ভাই।
আলহামদুলিল্লাহ, টেডি কবুতর ওরে কেমন ভাই?
ভাই ওরে অনেক ওরে, আট দশ ঘন্টা ওরে।
আট থেকে দশ ঘন্টা।
জি ভাই,
আলহামদুলিল্লাহ। ডিম বাচ্চা করা ভাই মাশাআল্লাহ।
রানিং পেয়ার।
জোড়া ভাই আমাদের দর্শকদের জন্য কত হলে বিক্রি করবেন ভাই?
তিন হাজার।
তিন হাজার?
হুম, দুইশো কম।
একদম তিন হাজার ভাই? দুইশো কম আঠাইশশো, আর কম নাই ভাই?
হুম, আরো কম দিতাম,
দেন
একদম পঁচিশশো, একদম লাস্ট
একদম। এটি কি লাস্ট? লাস্ট দর্শক বন্ধুরা আপনারা টেডি কবুতর নিতে পারবেন একদম পঁচিশশো, কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। ডাকটা দেখেন মাশাআল্লাহ, শোনেন আওয়াজটা শোনেন মাশাআল্লাহ, এখন পর্যন্ত বান্দা ডাকতাছে। তাহলে ভাই একদম পঁচিশশো টাকা নিতে পারবেন ডিম বাচ্চা করা রানিং।
পঁচিশশো।
এটা কিন্তু আট থেকে দশ ঘন্টা আপনারা ফ্লাইং করাইতে পারবেন। বন্ধুরা এখানে রয়েছে আরো এক জোড়া বোম্বাইয়ের কালেকশন, একদম বিশাল বড় সাইজের মধ্যে এক জোড়া বোম্বাই কবুতর দেখছেন, প্রায় মাশাআল্লাহ এক হাতের মতো এটা মাশাআল্লাহ। ভাই এই যে উড়াল দিল মা দিয়া, নিচে যেটা আছে নর, ডিম বাচ্চা রানিং আছে ভাই মাশাআল্লাহ।
জি ভাই, এটা মাদি, না রানিং পেয়ার।
এটা কত দামে বিক্রি করবেন ভাই?
এটা চাইলে ভাই আঠারোশো।
চাইলে আঠারোশো টাকা, বেচবেন কত ভাই?
জি, পনেরোশো।
পনেরোশো, একদম পনেরোশো ভাই।
হুম, একদম বারোশো, একদম।
বারোশো টাকায় মাত্র দর্শক বারোশো টাকায় চমৎকার একজোড়া বোম্বাই কবুতর ভাই, ডিম বাচ্চা করা রানিং পেয়ার ভাই। আমার মনে হয় না এর চাইতে ভাই কম দামে দিতে পারবো, চ্যালেঞ্জ ভাই। আরো বিশটা ভিডিও দেখেন, এই দামে আপনাদের কেউ বোম্বাই কবুতর দিতে পারবো না। তারপর কি ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার মাশাআল্লাহ। কোনোবার যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা এই কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন। এই যে আজকে কিন্তু পুরা মনে করেন যে প্রত্যেকটা কবুতর প্রায় কবুতরই কিন্তু মাশাআল্লাহ, এই যে ডাক দেখছেন, ডাকটা দেখেন মাশাআল্লাহ, অস্থির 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 মাশাআল্লাহ। এ কি করে কি করে ভাই, বিনা চালানে ব্যবসা। এই এই দুরু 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 হিস হিস হিস।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এ ভাই এই আফসান গিজেল তো দেখা সাইজ তো মাশাআল্লাহ মাশাআল্লাহ বিশাল বড় সাইজের মধ্যে।
হ্যাঁ ভাই, সেই সাজ ভাই, এক নম্বর,
আর কালারটা তো ভাই একদম লাইট কালার পাইছে, কার্বন কপি মাশাআল্লাহ, দুইটাই সেম কালারের মধ্যে, বামেরটা নর ডানেরটা মাদি।
একবারে কার্বন কপি। হ্যাঁ ভাই, রানিং পেয়ার, কোয়ালিটি ভাই একবারে কোয়া লাগবো না, একশো একশো
ডিম বাচ্চা করে রানিং ভাই। আচ্ছা কোয়ালিটি কেমন হইব ভাই? একশো একশো চোখ দেখলেই বোঝা যায় মাশাআল্লাহ, সেম চোখের, সেম চোখের।
সেম তো।
তো জোড়াটা কত দামে বিক্রি করবেন ভাই?
জোড়া চাইলে তিন হাজার, হ্যাঁ আঠাশশো, হ্যাঁ পঁচিশশো, হুম
চাইলে তিন হাজার, না চাইলে কত ভাই? আঠাইশশো। বেচবেন কত? পঁচিশশো। আমার কাস্টমার নিব কত হইলে?
একদম বাইশশো, একদম বাইশশো লাস্ট,
একদম বাইশশো, একবার লাস্ট লাস্ট। দর্শক বন্ধুরা একদমই সত্যি বলতে হাই কোয়ালিটি ভাই, যারা নিবেন ইনশাআল্লাহ পরবর্তীতে মনে করেন যে সোহেল ভাই থেকে আরো আরো অনেক কবুতর নেবেন, কারণ এত সুন্দর কোয়ালিটি সম্পন্ন কবুতর ভাই পাইলে আর কিচ্ছু লাগে না ভাই, ঠিক আছে? আমার দর্শক চাই কি টাকা দেওয়া জিনিস কিনবো, কবুতর কোয়ালিটি সম্পন্ন কবুতর কিনবো মাশাআল্লাহ। ডিম বাচ্চা মাসে মাসে নিতে পারবেন ইনশাআল্লাহ, দেখার মতো একজোড়া কবুতর। আর এর বাচ্চা কাচ্চা কিন্তু অনেক অনেক আপনার দূর থেকে ছাড়তে পারবেন। কোনোবার যদি পছন্দ হয় মাত্র অনলি আজকের জন্য বাইশশো টাকা নিতে পারবেন, একদম টপ কোয়ালিটি আফসান গিজের রেসার কবুতর, কালার কোয়ালিটি গেট আপ ইনশাআল্লাহ দেখেন। ওই কিরে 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 মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন নি প্রত্যেকটা কবুতরের ডাকের স্টাইলটা দেখেন মাশাআল্লাহ। ও বিশাল সাইজে একটা মাক্সি রেসার কবুতর দেখেন মাশাআল্লাহ, কোয়ালিটি আর গেটআপ দেখেন ভাই, এ তো দানব ভাই মাশাআল্লাহ।
একবারে বিগ সাইজ ভাই, বিগ সাইজ
পিছনেরটা নর, সামনেরটা মাদি, ডিম বাচ্চা করা রানিং ভাই, রানিং একটা জোড়া মাশাআল্লাহ।
মাদি রানিং পেয়ার
সাইজ দেখেন, কত দামে বিক্রি করবেন ভাই?
ভাই, চাইলে পঁচিশশো, জি ভাই
চাইলে পঁচিশশো, না চাইলে কত ভাই?
বাইশশো, হুম দুই হাজার,
বাইশশো। বেচবেন কত? দুই হাজার। আমার কাস্টমার কত হলে নিব?
একদম আঠারোশো, আঠারোশো।
একদম আঠারোশো। তো দর্শক বন্ধুরা এই জোড়া আপনারা নিতে পারবেন একদম মাত্র আঠারোশো টাকায়, মানে এক কথায় সবচেয়ে কম দামে খুবই ভালো মানের এক জোড়া রেসার কবুতর পাইতেছেন, ডিম বাচ্চা করা রানিং একটা জোড়া। কোনো ভাইয়ের যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলা থেকে কিন্তু আপনারা অনলাইন ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। দেখেন খালি মনে করেন যে খাঁচার থেকে বাইরে হবো কেমনে, এই দাম দেয় আছে। কারো পছন্দ হলে আশা করি এই জোড়া আপনারা নিয়ে নিবেন। বন্ধুরা এখানে রয়েছে আকাশচুম্বী এক জোড়া কবুতরের কালেকশন। দেখেন কত বড় বিগ সাইজের মাল্টেস, তাও আর কি ব্ল্যাক কালারের মাল্টেস কবুতর। দেখেন মনে হইতেছে শরীরের ভিতরে ঝাড়বাতি ফিট করে দিচ্ছি, মানে এতটাই জল জল ঝিকঝিক করতেছে কালারটা মাশাআল্লাহ, ব্ল্যাক কালারের মধ্যে পুরো আকাশচুম্বী ভাই। দেখেন কত সুন্দর এবং বিশাল বড় সাইজের মাল্টেস কবুতর ভাই, সামনাসামনি দেখলে কবুতর না নিয়ে পারবেন না, এত বড় সাইজ মাশাআল্লাহ। আর কোয়ালিটি তো আপনারা দেখতেই পাইতেছেন মাশাআল্লাহ। আচ্ছা সোহেল ভাই, বামে যেটা আছে এটা কি?
হ্যাঁ ভাই, এটা নর, এটা মাদি।
আর এই যে এখন যেটা সামনে মাদি।
জি ভাই, Running pair.
ডিম বাচ্চা রানিং আছে? Running pair.
জি ভাই,
জোড়া কত দামে বিক্রি করবেন ভাই?
জোড়াটা চাইলে পঁচিশশো।
চাইলে পঁচিশশো, না চাইলে কত?
জি ভাই, বাইশশো।
বাইশশো।
হুম, একদম দুই হাজার, একদম দুই হাজার।
বেচবেন কত? একদম দুই হাজার। আমার কাস্টমার নিব কত হইলে?
আবার কত হইলে মানে একদম দুই হাজার।
মানে ওই যে নিব না, এরা তো নিব, জিনিসটা নিব না, আপনি তো দিবেন, দিবেন তো আপনি কাস্টমার নিব।
হ্যাঁ হ্যাঁ,
দেন ভাই দেন।
আঠারোশো একদম, এক মাত্র আঠারো।
আঠারোশো, মাত্র আঠারোশো দিয়া দিছে ভাই অবিশ্বাস্য দামে। আমার মনে হয় না এই দামে মাল্টেস কবুতর, এত বড় বিগ সাইজের মাল্টেস কবুতর কেউ আঠারোশো টাকায় দেয়। চ্যালেঞ্জ করলাম ভাই আমি, আরো আপনারা বিশটা ভিডিও দেখবেন, এত সুন্দর কোয়ালিটি ভাই, দেখার মতো, জাস্ট ওয়াও মাশাআল্লাহ। কোনো ভাই যদি পছন্দ হয় ভাই, সত্যি বলতে ডানে ভাবে তাকানোর দরকার নেই, একজোড়া যদি মাল্টেস কবুতর খুঁজতেছেন, যদি নিতে চান, আশা করি এই জোড়া আপনার নেন, ইনশাআল্লাহ আপনি জিতবেন ভাই মাত্র আঠারোশো টাকায়। কিরে কিরে মাশাআল্লাহ মাশাআল্লাহ, আজকে প্রত্যেকটা কবুতর কিন্তু মাশাআল্লাহ প্রচুর প্রচুর পরিমাণে ডাকতেছে, আর আমার দর্শক কিন্তু ডাকগুলাই দেখতে চায়।
এই দেখেন, এই দেখেন,
বিনা চালানে ব্যবসা, দেখছেন নি হাতের উপরে এগুলা কি ভাই, কি কালেকশন করছেন ভাই আজকে?
দেখছেন হাতের উপরে বিডিং করে। হুম, আগুন, সব আগুন।
মাশাআল্লাহ, ওরে ডাক রে ভাই, সাউন্ডটা শোনেন, হম দমায়া লাইতাস। এই তুই আমার চিনস? হ্যাঁ মাশাআল্লাহ ভাই, কি কবুতর?
পাকিস্তানি সাহারানপুরি ভাই।
পাকিস্তানি সাহারানপুরি।
জি ভাই।
আলহামদুলিল্লাহ, যেমন কোয়ালিটি তেমন ডাক। ওরে বাবা রে বাবা, এ তো দেখা যায় পুরা মনে করেন যে মানে ঢাকার আগে যেই সাইজ আছিল, ঢাকার পরে দ্বিগুণ হয়ে গেছে গা।
হুম, হ্যাঁ, ডাবল হয়ে গেছে।
আরে মাশাআল্লাহ, ওরে কেমন ভাই?
ওরে ভাই, এটি সকাল সন্ধ্যা করে।
সকাল সন্ধ্যা।
জি ভাই, একটু রানিং পেয়ার।
আচ্ছা, জোড়া ডিম বাচ্চা করা, কত দামে বিক্রি করবেন ভাই?
জোড়াটা চাইলে ভাই তিন হাজার,
চাইলে তিন হাজার, না চাইলে কত?
পঁচিশশো,
পঁচিশশো। বেচবেন কত?
একদম বাইশশো।
একদম বাইশশো। আমার দর্শক নিব কত হইলে?
হ্যাঁ বাইশশো।
বাইশশো। আপনি বেচবেন না দাদা?
হ্যাঁ বেশ মুই তো
দাদা সত্যি করে এখন আপনি তো বেচবেন তাই না? তাই আমার দর্শকটা তো নিব, কত হইলে দিবেন একটু? মানে একদম দুই হাজার।
একদম দুই হাজার, একদম লাস্ট।
এটা লাস্ট লাস্ট। দর্শক বন্ধুরা, আপনারা দুই হাজার টাকায় কিন্তু খুবই সুন্দর পাকিস্তানি হাই কোয়ালিটি সাহারানপুরি আপনারা নিতে পারবেন, যেটা সকাল সন্ধ্যা আপনারা উড়াইতে পারবেন। আর একটু আগে যে ডাকগুলো আপনারা দেখছেন মাশাআল্লাহ, এত সুন্দর। কয়টা কবুতর ডাকে ভাই, কয়টা কবুতর ডাকে মাশাআল্লাহ, দেখার মতো।
হ্যাঁ এরকম পাইব কই?
ইনস্ট্যান্ট আমরা লাইভে ডাক দেখে দিলাম। কোনো ভাই যদি পছন্দ হয়, যদি কবুতর উড়াইতে চান, শখের দিক দিয়ে হইলেও যদি উড়াইতে চান, আশা করি এই জোড়াগুলো আপনারা নিতে পারেন। যেমন উড়বো তেমন আপনারা ইনশাল্লাহ মাসে মাসে বাচ্চাগুলো নিতে পারবেন। দেখেন মাশাআল্লাহ, বিশাল সাইজ এক জোড়া কিং কালেকশন। ও মা মা মা, এ কি করে ভাই?
হুম, দেখেন হাতে বিটিং করে, হাতে হাতে হাতে।
এ রে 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 রে, দেখছেন নি? এ C C C C C C C C মাশাআল্লাহ, ডিম বাচ্চা করে রানিং ভাই।
হ্যাঁ দেখছেন রানিং।
আর জোড়া কত দামে বিক্রি করবেন ভাই?
ভাই জোড়াটা চাইলে চার হাজার, হ্যাঁ পঁয়ত্রিশশো, হুম তিন হাজার, হুম আবার বেচবো কত?
চাইলে চার হাজার, দিবেন কত? পঁয়ত্রিশশো। একদম পঁয়ত্রিশশো ভাই। তিন হাজার। বেচবেন কত ভাই? না ওই আমার কাস্টমার দিব না, একদম পঁচিশশো, মাত্র পঁচিশশো টাকায় দেয় ভাই।
একদম পঁচিশশো, হ্যাঁ
খুবই চমৎকার একজোড়া হলুদ কালার আপনারা কিং কবুতর পাইতেছেন ভাই, এক কথায় দেখার মতো। কোনোবার যদি পছন্দ হয়, আসলে এটা একটু মনে করেন লাজুক প্রকৃতির, ঠিক আছে, খাঁচার ভিতরে থাকতে চায় না ভাই, মনে করেন যে খাঁচার বাইরে থাকতে চায়, ঠিক আছে। কোনোবার যদি পছন্দ হয় মাত্র অনলি নিতে পারবেন পঁচিশশো টাকায়। দর্শক বন্ধুরা, এখানে রয়েছে দুইটা দুই কোয়ালিটির কবুতর। এখানে রয়েছে একটা রেসার কবুতর, এটা এটা কি বারহোমা ভাই?
হ্যাঁ ভাই,
বারহোমা, ব্ল্যাক কালারের বারহোমা কবুতর। বারটা দেখেন মাশাআল্লাহ, এটা নর না মাদি ভাই?
নর ভাই,
নর। আর এই যে এই সাইডের রেসারটা, এইটাও নর মাশাআল্লাহ।
এটাও নর।
দুইটা কি ফুল রানিং আছে নরটা?
একবারে হান্ড্রেড পার্সেন্ট রানিং।
আচ্ছা, কোনটা কত দাম চাইতেছেন ভাই?
এক হাজার টাকা পিস, পার পিস একদম।
এক হাজার টাকা পার পিস, একদম বলে দিছেন, দামাদামি করা যাবে না।
দাম আমাদের
আর দুইটা যদি কেউ একত্রে নেয় একদম কি কোন পাঁচশো টাকা ডিসকাউন্ট, পাঁচশো টাকা দর্শক বন্ধুরা ডিসকাউন্ট পাইতেছেন দুইটা একত্রে নিলে।
একদম পনেরোশো, পাঁচশো টাকায়।
আর এক পিস করে নিলে কিন্তু এখান থেকে যে কোনো একটা নেবেন একদম এক হাজার টাকা। বন্ধুরা এখানে রয়েছে একজোড়া বিউটির কালেকশন, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাক্সি কালারের বিউটি কবুতর, মাশাআল্লাহ একদম বিশাল সাইজের মধ্যে। পিছনে যেটা আছে এটা কি ভাই?
এটা নর
এইটা নর, আর সামনে যেটা আছে মাদি।
মাদি
মাশাআল্লাহ ভাই, ডিম বাচ্চা করা রানিং।
রানিং, এটা চাইলে দুই হাজার।
জোড়া কত দামে বিক্রি করবেন ভাই? চাইলে দুই হাজার টাকা।
হ্যাঁ আঠারোশো।
বেচবেন কত ভাই আজকে? আঠারোশো, একদম আঠারোশো ভাই, পনেরোশো মাত্র ভাই, একদম সবচেয়ে কম দামে দিয়ে দিছে, মাত্র পনেরোশো টাকায় মাক্সি কালারের বিউটি কবুতর।
হ্যাঁ একদম পনেরোশো, একদম।
কোনো বার যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। এখানে রয়েছে সিঙ্গেল একটা কিং কালেকশন, দেখতেই পাচ্ছেন বিশাল বড় সাইজের একটা কিং। ভাই এটা নর না মাদি?
হ্যাঁ ভাই নর ভাই,
নর কবুতর। নটা কি ফুল রানিং আছে?
রানিং একবারে।
মাশাআল্লাহ। নটা কত দামে বিক্রি করবেন ভাই?
ওটা চাইলে পনেরোশো।
চাইলে পনেরোশো।
হ্যাঁ
একদম ভাই বেচবেন করতে হলে সবকিছু সালায়া ফালায়া মনে করেন তো দাম করবেন এক হাজার, মাত্র এক হাজার, মাত্র এক হাজার টাকায় ভাই কিং একটা নর পাইতেছেন ভাই, একদম বিশাল বড় সাইজে একটা নর।
একদম এক হাজার, এক হাজার, মাত্র এক হাজার।
কোনো ভাই যদি লাগে ইনশাল্লাহ এই নরটা আপনারা নিতে পারেন। আর জোড়াই তো মনে করেন যে আপনার তিন হাজার পঁয়ত্রিশশো বিক্রি হয়। বন্ধুরা আমরা কিন্তু একদম ভিডিওর শেষ পর্যায়ে চলে আসি। শেষ ভালো যার সব ভালো তার। এখানেও কিন্তু সিঙ্গেল সিঙ্গেল কবুতর আছে, অনেকেরই সিঙ্গেল সিঙ্গেল কবুতর প্রয়োজন হয়, আশা করি এইগুলো আপনাদের প্রয়োজন হবে। যা যেটা নিতে মনে চায় ইনশাল্লাহ নিতে পারবেন। এখানে কি কি আছে ভাই?
এন ভাই একটা মাদি দুইটা নর।
একটা মাদি দুইটা নর। মাদি কোনটা এখানে?
জি ভাই, ময়না যে একটা মাদি, হুম ডিম বাচ্চা করা।
ময়না ঝাঁকটা মাদি, ডিম বাচ্চা করা। মাদিটা কত?
মাদিটা যদি কোনো ভাই নেয় বারোশো টাকা, একদম এক হাজার।
একদম বলবেন এক হাজার টাকা।
হ্যাঁ আর ওই গোল্লা গিরিবাজ হইলো পার পিস পাঁচশো কইরা।
আচ্ছা, তারপরে পার পিস পাঁচশো কইরা।
হ্যাঁ
আর দুইটা যদি কেউ এক বাই এক বাই নিয়ে আনে একত্রে
দুইটা এক ভাই নিলে আটশো একদম।
আটশো টাকায়, চারশো টাকা পিস।
হ্যাঁ চারশো টাকা পিস,
এই দুইটা গোল্লা নর পড়বো আটশো টাকা, মাত্র চারশো টাকা পার পিস। আর এক পিস নিলে একদম পাঁচশো, আর আপনার ময়না ঝাঁক নিলে একদম পড়বো এক হাজার টাকা।
একদম এক হাজার।
তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এবং সোহেল ভাই ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, শেয়ার করবেন। দেখা হচ্ছে আগামী নতুন আরো একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।